Hi friends, good morning and welcome back to new another vlog. আর আমার হাতে যে বস্তা, বস্তা দেখে তোমরা হয়তো ভাবছো বস্তা নিয়ে কী করছে সকালবেলায়। তো এখন আমি যাচ্ছি তোমার কন্ট্রোল রেশন আনতে। আর বাড়িতে কেউ নাই, কারণ কালকে আমি বাড়ি এসেছি তখন রাত্রিবেলায়, তারপরে খাওয়া দাওয়া করেছিলাম, দিয়ে ঘুমিয়ে গেছিলাম। বাড়ির সমস্ত কাজকর্ম করে কমপ্লিট করেছি। এখন বাইরে বসেছিলাম আর রকি আমাকে বললো যে বয় দাদা চলো রেশনটা নিয়ে আসি, রেশন দিচ্ছে শুনলাম, চল আয়। দেখো ওখানে দাঁড়িয়ে আছে, আমাকে বলছে যে যাব, হ্যাঁ চল। তো আমরা ধরো চলে এসেছি কন্ট্রোল, আমাদের বিএমডব্লিউতে করে। রকির একটা বিএমডব্লিউ আছে, ওর বিএমডব্লিউটা ছোটো আর আমার বিএমডব্লিউটা একটু বড়। হ্যাঁ, ওটা দেওয়া বিএমডব্লিউ, তাই তো হলো। রকি আটা আর চাল পেলো, আর আমার শুধু চাল। আজকে রেশন আনতে গিয়ে একটু অন্যরকম সিস্টেম হলো, কারণ আমাদের আর কে এস ওয়াইয়ের যা ছিল, যে পরিমাণ ছিল সেটাই ছিল, কিন্তু রকির হচ্ছে এসপি ডবল এইচ, ওদের আগে তিন কেজি চাল ছিল, সেটাকে কমিয়ে দু কেজি চাল করেছে, আর তিন প্যাকেট আটা, তাই তো? হ্যাঁ, তো ওই তো তোর তিন প্যাকেট আটা করেছে। হ্যাঁ, এখন যেহেতু শীত তাই আটা একটু বেশি খেতে হবে, তাই ওই যে এক ব্যাগ আটা পেয়েছে, ওরা খেয়ে শেষই করতে পারবে না এক মাসে। হ্যাঁ, চাল নিয়ে এইমাত্র আমি বাড়িতে চলে এলাম। হ্যাঁ, আর মাকে ফোন করেছিলাম, তো মা বলল যে আমরা এখনও বের হইনি। এখন ঘড়িতে প্রায় সাড়ে নটা, কিন্তু মারা এখনও বের হয়নি, একটু পরেই বের হবে। আর আমার এখন বিশেষ কিছু কাজ নেই তেমন, শুধু এডিটিং ছাড়া। তো এখন ওই বেঞ্চে বসে বসে, রোদ্রে বসে বসে আমি এডিটগুলো কমপ্লিট করব। বাড়িতে সবার আসা অনেকক্ষণ হয়ে গেল, আর আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে নিলাম, কারণ দিদা আর থাকবে না, দিদাকে স্টেশনে রাখতে যাবো, দিদা বাড়ি চলে যাচ্ছে। মায়েরা আসে তখন তোমার প্রায় সাড়ে দশটা। খুব তাড়াহুড়ার মধ্যে সমস্ত খাবার দাবার করে খাওয়া দাওয়া কমপ্লিট হলো দিদার, স্নান টান সব কমপ্লিট। এখন বাইকে করে দিদাকে রাখতে যাব। চলো দিদা দেখি। হ্যাঁ চলো, এ নাও তোমার চাদর আর এটা নাও। অনু ব্যাগটা
গায়ে দিয়ে বল।
দেখো, অনু ব্যাগটা নিয়ে আসে তো,
থাক,
থাক, তার থেকে কি হবে তোমার?
কেন থাক না, আর আসবো না।
আসবে তো।
তাহলে চলো তো আসছি বাবা, যাবে সময় করে।
এসো, ব্যাগটা নিয়ে চলে এসো। তোমার বাইক রেডি, এবার চলো যাই।
এই আমরা যখন তোমার স্টেশনে পৌঁছালাম তখন একটা কুড়ি, একটা পনেরো থেকে কুড়ি।
হ্যাঁ
ট্রেন এবার জঙ্গিপুর থেকে শিয়ালদা এক্সপ্রেস, যেটা আমার দিদা যাওয়ার কথা, সেই ট্রেনটা দেড়টার সময়তেও জংশন ঢোকেনি, লালবাগ ছেড়ে জংশন ঢুকছিল। হ্যাঁ, আর জঙ্গিপুর ছাড়ার কথা হচ্ছে একটা কুড়ি, আর দেড়টা বেজে গেছে তখন আজিমগঞ্জ জংশন ঢুকছে আপে। এখন তোমার বাজে প্রায় একটা চল্লিশ মতো, আর ট্রেন বলছে এখন মহিপাল ছেড়ে নপাড়া ঢুকছে আপে। তো এখান থেকে নপাড়া থেকে যাবে মণিগ্রাম, গনকোট, তারপরে জঙ্গিপুর, এবং জঙ্গিপুর থেকে আবার ফেরত আসবে। মানে ট্রেনের যে আলটিমেটলি কি হবে কোনো নিশ্চয়তা নেই কিন্তু। তো এখন কি করব জানি না, বসে আছি, ট্রেন আসুক দেখা যাক। তো এই দেখো নপাড়া থেকে জঙ্গিপুর পর্যন্ত আগে খুঁজছি, ফাইন ট্রেন্স করলে যে ট্রেনটা আসছে জঙ্গিপুর রোড এক্সপ্রেস। আর এই দেখো এখনো মহিপাল রোডে এসে পৌঁছেছে, মহিপাল রোড অ্যারিভ। নপাড়া আসবে একটা উনচল্লিশে, হুম, তারপরে জঙ্গিপুর যাবে একটা তিপ্পান্নতে, মানে দুটোর সময়, প্রায় দুটোর সময় জঙ্গিপুর। হুম, আর জঙ্গিপুর থেকে আবার ফেরত আসবে তখন ওটা দেখি, দাঁড়াও একটু, ওটা হচ্ছে শিয়ালদা এক্সপ্রেস। এ দেখো এক্সপেক্টেড টাইম হচ্ছে একটা পঁচিশ, এখানে তো মানুষকে সান্ত্বনা দিচ্ছে।
হুম।
হুম, তো এই দেখো অবশেষে এতক্ষণে ট্রেন আসছে নপাড়ায় আপে শিয়ালদা জঙ্গিপুর। হুম, এই যে এখন ঢুকলো এতটা লেট করে, এই যে শিয়ালদা জঙ্গিপুর,
শিয়ালদা এক্সপ্রেস করেছে তো।
শিয়ালদা জঙ্গিপুর এক্সপ্রেস। ট্রেন তো অবশেষে গেল, কিন্তু কি হবে এখনো বোঝা যাচ্ছে না, ট্রেন যতক্ষণ না আসছে। কি করব, দিদাকে, দিদা এখানে ক্লান্ত হয়ে গেছিলো তাই শুয়ে পড়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, আর আমি এইদিকে এলাম জাস্ট একটু হাঁটতে হাঁটতে, বিরক্তও লাগছে আমার, আবার টাইম হয়ে যাচ্ছে কারণ ওইখানে আমার টিউশন শুরু হবে। ট্রেনটা যত তাড়াতাড়ি আসে এখন তত তাড়াতাড়ি ভালো।
হ্যাঁ
টিকিট হলো, এই নাও টিকিট,
হুম।
টিকিট ঠিক করে রাখো।
ও ভাই বলছে টিকিট হলো, বলছে টিকিট হলো, নাও টিকিট।
এই দেখো আবার আর একটা ট্রেন কয়লা বোঝাই করে নিয়ে পিটিসিএল চলে গেল। যদি ওদিকে লেট করে,
লেট করে তখন তার ব্যবস্থা আছে।
মানে এখনো সুযোগ আছে।
থাক, আমি আর যাচ্ছি না।
অবশেষে ট্রেন আসছে প্রায় দু ঘন্টা চল্লিশ মিনিট লেটে।
হুম হুম।
তো অবশেষে তোমার শিয়ালদা জঙ্গিপুর এলো চারটের সময়, মানে দু ঘন্টা চল্লিশ মিনিটের উপরে লেট। তো যাই হোক, এখন দিদা কখন পৌঁছায় এটাই হচ্ছে দেখার ব্যাপার। আর সবাই বারবার ব্যস্ত হয়ে পড়ছে যে কোন টাইমে পৌঁছাবে, কি হবে, বাড়ি ফেরত চলে যেতে। কিন্তু দিদা প্রথম থেকে বলছে না আমি যে ফিরে যাব না, আমি বাড়ি চলে যাব। তো যাই হোক, এখন তোমার ট্রেনে তো চেপে গেল। এই দু ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে কতটা মেক আপ করতে পারবে ট্রেন জোরে চলে কি কি করে জানি না। এখন কোনো জায়গায় লেট না করলে মোটামুটি আটটা সাড়ে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাবে। তো দিদা যেহেতু বারবার করে যেতে চাইলো, তাই আমিও আর কিছু বলতে পারলাম না, কারণ দিদা বারবার বলছে না আমি চলে যাবো চলে যাবো চলে যাবো। তো যাই হোক, দেখা যাক এখন কি হয়।